হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি কৃষি বিষয়ক আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর। যারা ফল বাগান করেন, ইদানিং পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশে যারা ফল বাগান করেন তারা পিজিআর এর প্রতি ইন্টারেস্টেড হচ্ছেন। অনেকেই আমার কাছে এ সম্পর্কে জানতে চেয়েছেন। অনেক জায়গায় আমি অনেককে দেখছি পিজিআর ব্যবহারের পরামর্শ দিতে। তো মনে হলো যে আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি যে পিজিআর জিনিসটা আসলে কি, এটা কখন ব্যবহার করা যাবে, কোন কোন গাছের ক্ষেত্রে ব্যবহার করা যাবে বা কোন পরিস্থিতিতে ব্যবহার করা যাবে না। এজন্যই মূলত আজকে এই ভিডিওটা তৈরি করা। মূলত আমাদের দেশের কৃষকরা বা যে সমস্ত সম্মানিত কৃষক ফল চাষ করেন, যেমন আম বাগান, পেয়ারা বাগান, ফুল বাগান, তারা এটা ব্যবহার করে থাকেন এবং তারা এটাকে হরমোন বলে থাকেন। কিন্তু আসলে এটা হরমোন না, কারণ হরমোন হচ্ছে যেটা জীবদেহের ভিতরে বায়োলজিক্যালি সিনথেসিস হয়, that means যেটা এমনিতেই দেহের ভিতরে উৎপন্ন হয়, সেটা উদ্ভিদ দেহে হতে পারে বা জীব দেহে হতে পারে, সেটা হচ্ছে হরমোন, যেটা জৈবিক কার্যাবলী সম্পাদন করে থাকে। আর এই জিনিসটাই যখন কোনো ল্যাবরেটরিতে সিনথেটিক্যালি অর্থাৎ আর্টিফিশিয়ালি এটা বানানো হয়, যেটা অবিকল হরমোনের মতো কাজ করবে, সেটাকে বলা হয় পিজিআর গাছের ক্ষেত্রে বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ যেটা প্লান্টের যে গ্রোথ বা বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন এই নিয়ন্ত্রণটা পজিটিভও হইতে পারে, নেগেটিভও হইতে পারে। তো পিজিআর এর বিষয়ে অনেকগুলো পিজিআরই বাজারে পাওয়া যায়, যেমন 4CPA আছে, জিব্রেলিক অ্যাসিড আছে, পেকলাবিউট্রাজল একটা গ্রুপ আছে। তো মূলত এগুলো সব ভাস্ট ওয়েতে যদি আমি আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মূলত আজকে প্যাকলোবিউট্রাজল যে একটা গ্রুপের পিজিআর আছে এটা নিয়েই মূলত আলোচনা করব। আমাদের বাংলাদেশে যে সমস্ত জায়গায় অনেক বেশি পরিমাণে ফলের চাষ হয় সেখানে চাষিরা এই প্যাকলোবিউট্রাজল এটা ব্যবহার করে এবং ইদানিং এটার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং বাজারে অনেকগুলো ট্রেড নেমেই প্যাকলোবিউট্রাজল পাওয়া যায়।
তো এই বিষয়ে একটু কথা বলবো। প্যাকলোবিউট্রাজল মূলত এটা গ্রোথ রেগুলেটর এবং এটা একটা গ্রোথ রিটার্ডেন্ট। অর্থাৎ যদি সোজা বাংলায় বলি, প্যাকলোবিউট্রাজল ব্যবহার করলে আপনার গাছের বৃদ্ধিটা কমে যাবে। এখন সেটা কিভাবে কমে যাবে, সেটা হচ্ছে যে আপনি যখন প্যাকলোবিউট্রাজল ব্যবহার করবেন গাছে, গাছের মূলত দুইটা ফেজ থাকে, একটা হচ্ছে ভেজিটেটিভ স্টেজ আর একটা হচ্ছে রিপ্রোডাক্টিভ স্টেজ। কিছু কিছু গাছের ক্ষেত্রে এই ভেজিটেটিভ স্টেজটা আগে সম্পন্ন হয়, তারপরে থেমে যায়, অর্থাৎ গাছের একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত বৃদ্ধি হয়, এরপরে থেমে যায়, এরপরে গাছ প্রজনন পর্যায়ে বা রিপ্রোডাক্টিভ স্টেজে যায়। যেমন আমরা বলতে পারি আম গাছের ক্ষেত্রে, আম গাছের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পাতা, কচি পাতা ছাড়ে, তারপরে গাছ বড় হয়, এরপরে কিন্তু মুকুল আসার আগে গাছের বৃদ্ধিটা একেবারে থেমে যায়। এরপরে মুকুল আসে, আম হয়, এরপরে আম হারভেস্ট করার পরে আবার পুনরায় গাছের ভেজিটেটিভ যে স্টেজ সেটা শুরু হয়। অর্থাৎ এখানে কিন্তু আম গাছের ক্ষেত্রে গাছের ভেজিটেটিভ এবং রিপ্রোডাক্টিভ স্টেজ ওভারল্যাপিং হয় না। আরও একটা উদাহরণ দিতে পারি আমরা, সেটা হচ্ছে ধান গাছের ক্ষেত্রে। যেমন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধান গাছ বড় হয়, এরপরে কাস্থোড় অবস্থা আসে, থোড় অবস্থা আসে, ইনফ্লোরেসেন্স বের হয়, অর্থাৎ ধান হয়, সেই সময় কিন্তু ধান গাছ আর আকারে লম্বা হয় না। তো এইসব ক্ষেত্রে গাছের ভেজিটেটিভ এবং রিপ্রোডাক্টিভ স্টেজের ওভারল্যাপিং ঘটে না। কিন্তু কিছু কিছু গাছ আছে যেটাতে কিন্তু গাছের ভেজিটেটিভ এবং রিপ্রোডাক্টিভ স্টেজের ওভারল্যাপিং ঘটে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কুল গাছের কথা। কুল যেটা আছে বা বরই যেটা যেটা আপনারা বলেন না কেন, এই কুল গাছে একই সাথে ফুল আসে এবং গাছটা ভেজিটেটিভ গ্রোথ হয়, অর্থাৎ গাছের যে ডাল আছে এই ডালটা একই সাথে বড় হয় এবং ফুল আসে। এটা কিন্তু বেশ এক মাস থেকে দেড় মাস চলতে থাকে। তো এই ভূমিকাটা এই জন্য দিয়ে নিলাম, কারণ প্যাকলোবিউট্রাজলের মোড অফ অ্যাকশন বুঝতে গেলে এটা জানাটা হচ্ছে জরুরি। তো প্যাকলোবিউট্রাজলের প্রধান কাজ হচ্ছে গাছের বৃদ্ধিটাকে কমিয়ে দেয়। কিভাবে কমিয়ে দেয়? গাছের যে সেল ডিভিশন হয়, এই সেল ডিভিশনটা কমিয়ে দেয়। যতটুকু সেল ডিভিশন হওয়ার কথা প্যাকলোবিউট্রাজল প্রয়োগ করলে ততটুকু সেল ডিভিশন হবে না। আর সব থেকে যেটা বড় কাজ করে সেটা হচ্ছে যে গাছের ভিতরে জিবেরেলিক অ্যাসিড বা জিবেরেলিন আছে, এই জিবেরেলিনের প্রধান কাজ হচ্ছে সেল ইলংগেশন করা। অর্থাৎ গাছের যে গিট থাকে, এক গিট থেকে আর এক গিটের দূরত্ব যত বেশি জিব্রেলিন সিনথেসিস হবে গাছের ভিতরে, তত বেশি এই দূরত্বটা বৃদ্ধি পাবে, অর্থাৎ গাছ আকারে বৃদ্ধি পাবে। একটা গিট থেকে আর একটা গিটের ভেতরে যে অংশ, এই অংশটা জিব্রেলিন থাকলে বেশি বৃদ্ধি পায়। তো প্যাকলোবিউট্রাজল দিলে যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে জিব্রেলিনের সিনথেসিসটা কমে যায়, বায়োলজিক্যালি গাছের ভিতরে জিব্রেলিন সিনথেসিস হতে পারে না, যার কারণে কি হয়, গাছের যে ইন্টারনোডাল যে ডিস্টেন্স, অর্থাৎ এক নোড থেকে আর এক নোডের ভিতরে যে ডিস্টেন্স, এটা হচ্ছে কমে যায়। এটা যখন কমে যায় তখন গাছ আকারে আর লম্বা হয় না, গাছ আকারে আর লম্বা হয় না এবং হচ্ছে তার ফ্লাওয়ারিংটা এনহ্যান্স হয়, ফ্লাওয়ারিংটা তাড়াতাড়ি হয়, তার রিপ্রোডাক্টিভ স্টেজটা তাড়াতাড়ি আসে। তো এটা থেকে কিন্তু একেবারেই পরিষ্কার যে আপনি প্যাক্লোবিউটাজল যদি প্রয়োগ করেন গাছের, তাহলে গাছ লম্বা আর হবে না, গাছ খাটো হবে এবং তার ফ্লাওয়ারিংটা এনহ্যান্স হবে। তো এই প্যাক্লোবিউটাজলটার ব্যবহার কোন জায়গায় হয়, এটা খুব সহজে আমরা যদি বলি এই ঘটনার উপরে ভিত্তি করে, এটা সাধারণত যে সিরিয়াল যে ক্রপসগুলো আছে আপনার ধান, গম, এগুলোর ক্ষেত্রে হয় কি, যে সমস্ত ভ্যারাইটিতে লজিং প্রবলেম আছে, অর্থাৎ গাছ লম্বা হয়ে যে হেলে পড়ে, সে সমস্ত ভ্যারাইটির ক্ষেত্রে প্যাক্লোবিউটাজল যদি আপনি ইউজ করেন তাহলে গাছটার অত বেশি লম্বা হবে না এবং লজিং প্রবলেম থেকে বাঁচা যাবে। এছাড়া যারা আরবোরিস্ট আছেন, অর্থাৎ যারা আপনার টপিয়ারি নিয়ে কাজ করেন, গাছের বনসাই করেন, এরা হচ্ছে যে গাছ যেন বনসাই করার ক্ষেত্রে আকারে বৃদ্ধি না হয় সেক্ষেত্রে প্যাক্লোবিউটাজল তারা ব্যবহার করেন। এছাড়া প্যাক্লোবিউটাজলের একটু উপকারী দিক আছে, সেটা হচ্ছে যে এটা নাম শুনে বোঝা যাচ্ছে যেহেতু শেষে জল আছে, তো এটা অন্যান্য জল গ্রুপের যে ফাঞ্জিসাইডগুলো আছে, যেমন হচ্ছে প্রোপিকোনাজল, টেবুকোনাজল, এদের যে মোড অফ অ্যাকশন, এই প্যাক্লোবিউটাজল এটা হচ্ছে ট্রায়োজল গ্রুপের একটা ফাঞ্জিসাইডের মতো কাজ করে। এটার মোড অফ অ্যাকশন মোটামুটি একই রকম, অর্থাৎ প্যাক্লোবিউটাজল দিলে গাছে ফাঙ্গাল অ্যাটাক আপনার কম হবে। দ্বিতীয় আর যে কাজটা করে, প্যাক্লোবিউটাজল দিলে গাছের স্ট্রেস, অর্থাৎ ড্রট স্ট্রেস বিশেষ করে, অর্থাৎ খরা সহ্য করার ক্ষমতাটা বৃদ্ধি পায়। এটা কিভাবে বৃদ্ধি পায়? গাছে যখন আপনি প্যাক্লোবিউটাজল প্রয়োগ করবেন সেই সময় গাছের যে প্রস্বেদনের পরিমাণ বা ট্রান্সপিরেশন, এটা হচ্ছে লেস হয়ে যাবে, গাছের স্টোমাটাগুলো ক্লোজ হয়ে যাবে, গাছের যে পত্ররন্ধ্রগুলো আছে পাতার ক্লোজ হয়ে গাছ থেকে পানিটা বের হতে দিবে না। তো পানি যখন বের না হতে দিবে তখন গাছের পানি খাওয়ার চাহিদাটা কম হবে, যার কারণে সে খরা মোটামুটি সহ্য করতে পারবে এবং খরা অবস্থায়ও তার খুব বেশি পানির প্রয়োজন হবে না। ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আপনার যেটা হচ্ছে কোল্ড রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও কিন্তু প্যাক্লোবিউটাজল ব্যবহার করা হয় এবং খরা মোটামুটি সহ্য করার জন্য প্যাক্লোবিউটাজল দিলে ভালো ফলাফল আপনি পেতে পারেন। ইন্ডিয়ার একটা ফলাফল বলছে, আমি রিসার্চের কথায় পরে আসছি, তার আগে বলি যে প্যাক্লোবিউটাজল আপনি কোন ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। আপনি আম গাছের ক্ষেত্রে প্যাক্লোবিউটাজল প্রয়োগ করতে পারেন সেপ্টেম্বরের দিকে, মুকুল আসার 2 থেকে 3 মাস আগে প্যাক্লোবিউটাজল আপনি গাছের গোড়ায় ক্যানোপি এরিয়া ভেদে, অর্থাৎ 1 মিটার ক্যানোপির জন্য 3 মিলিলিটার হারে প্যাক্লোবিউটাজল গাছের শিকড়ের গোড়ায় শাবল মেরে আপনি প্রয়োগ করতে পারেন।
অথবা এটা সরাসরি গাছের ট্রাঙ্কে আপনি ইনজেক্ট করতে পারেন। আমের ক্ষেত্রে দেখেন ভেজিটেটিভ আর রিপ্রোডাক্টিভ স্টেজ কিন্তু ওভারল্যাপিং হয় না, যার জন্য এখানে করতে পারেন। পেয়ারাতে প্রচুর পরিমাণে প্যাক্লোবিউটাজল ব্যবহার করা হয়। পেয়ারাতেও কিন্তু বিষয়টা হচ্ছে এরকমই যে প্যাক্লোবিউটাজল আপনি ব্যবহার করলে গাছের আকারে উপরে গাছ বড় হবে না, গাছটা বুশি টাইপের হবে এবং অনেক বেশি ফুল আসবে। কিন্তু কুলের ক্ষেত্রে যেটা অনেকে প্যাক্লোবিউটাজল ব্যবহার করেন, তো আমার বিষয়টা হচ্ছে যেটা এখানে বলার সেটা হচ্ছে যে কুলে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে কিন্তু অটোমেটিক্যালি আপনার যে কুলে সবসময় ফুল আসে হচ্ছে কচি পাতায় যেটা ফুল আসে, আপনি যদি প্যাক্লোবিউটাজল ব্যবহার করেন তাহলে হচ্ছে গাছটা বুশি হবে এবং গাছটা ছোপ খেয়ে যাবে। এবং কুলের কিন্তু আপনারা খেয়াল করে দেবেন একই সাথে ভেজিটেটিভ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথ হয়। তো আপনি যখন প্যাক্লোবিউটাজল কুলে ব্যবহার করবেন মাত্রাতিরিক্ত, সেই সময় কিন্তু আপনার ওই গাছের ভেজিটেটিভ গ্রোথ আর হবে না, ভেজিটেটিভ গ্রোথটা কম হবে, কাজেই নতুন পাতা ছাড়বে না, আপনার ফুলের পরিমাণও কমে যাবে। এই জন্য আমার পরামর্শ থাকবে যে যে সমস্ত গাছে একই সাথে ভেজিটেটিভ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথ হয় সে সমস্ত গাছে স্বাভাবিকভাবে যদি স্বাভাবিক ফলন দেয় তাহলে প্যাক্লোবিউটাজল ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে আমরা অন্যান্য গ্রুপের হরমোন ব্যবহার করতে পারি, যেটা নিয়ে আমি অন্য একদিন কথা বলবো। তো আমে প্যাক্লোবিউটাজল ব্যবহার করা যায়, লিচুতে প্যাক্লোবিউটাজল ব্যবহার করা যায়, তবে হরমোন ব্যবহারের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যে হরমোন যেটা আপনার বলছেন অর্থাৎ এই যে পিজিআর, সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট মানে একবারই পিজিআর ব্যবহার করা ভালো, এটা বারবার রিকারেন্টলি ব্যবহার করা ভালো না, তাতে গাছের যে স্বাভাবিক প্রজনন ক্ষমতা সেটা কিন্তু কম হয়ে যায়। অর্থাৎ যদি একটা স্বাভাবিক বাড়বাড়ন্ত থাকে, স্বাভাবিকভাবে একটা গাছে ভালো মুকুল আসছে, তাহলে কিন্তু আপনার প্যাক্লোবিউটাজল দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনি ত্বরান্বিত করতে চান বা বিষয়টা এমন যে আপনি আপনার বাগানটা 1 থেকে 2 বছর পরে উঠিয়ে ফেলবেন, সেক্ষেত্রে আপনি প্যাক্লোবিউটাজল ব্যবহার করতে পারেন অনুমোদিত মাত্রায়। তো আম গাছে, লিচু গাছে এই সমস্ত ক্ষেত্রে প্যাক্লোবিউটাজল ব্যবহার করলে অবশ্যই মুকুল বেশি আসবে এবং আপনি ভালো ফলাফল পাবেন। এছাড়াও প্যাক্লোবিউটাজল ব্যবহারের কারণে ক্লোরোফিল সিনথেসিস কিছুটা বেশি হয় এবং ইন্ডিয়ান একটা গবেষণায় দেখা গিয়েছে তারা তোতাপুরি আমের যে ভ্যারাইটিটা সেখানে প্যাক্লোবিউটাজল ব্যবহার করে সামহোয়াট আমের হচ্ছে তারা সাইজটা জেনারেল থেকে একটু বড় হয়েছে এবং ভিতরে সুক্রোজ এবং গ্লুকোজ সিনথেসিস হয়েছে একটু বেশি। তো এটা এখনো আসলে ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত না, এটা তোতাপুরি একটা ভ্যারাইটির ক্ষেত্রে হয়েছে, অন্য ভ্যারাইটির ক্ষেত্রে নাও হইতে পারে। তবে প্যাক্লোবিউটাজল ব্যবহার করলে যে গাছের কোনো ক্ষতি হবে আম গাছের, বিষয়টা এমন না, আপনি একবার সিজনে একবার আপনি এটা ব্যবহার করতে পারেন।
আর হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে প্যাক্লোবিটাজল ব্যবহারে কিছুটা অ্যাবসিসিক অ্যাসিড গাছে সিনথেসিস হয়। আমরা জানি যে অ্যাবসিসিক অ্যাসিডের কাজ কি। অ্যাবসিসিক অ্যাসিড হচ্ছে গাছকে এমন একটা অবস্থায় নিয়ে চলে আসে যে গাছ কিছুটা ডরম্যান্ট স্টেজে চলে যায়। তো এই জন্য প্যাক্লোবিটাজল যদি আপনি ব্যবহার করেন, সবজির ক্ষেত্রে অনেকে ব্যবহার করে, যেমন সিম বা লাউ গাছ যদি অতিরিক্ত পরিমাণ এর ভেজিটেটিভ গ্রোথ হয়ে যায়, দেখা যাচ্ছে গ্রামের ভাষায় যেটা বলে গাছ ঝাঁপিয়ে যায়। সিম গাছ আপনি লাগিয়েছেন, শুধু গাছের লতা হচ্ছে কিন্তু গাছে ফুল আসছে না, বা লাউ গাছ লাগিয়েছেন 3G 4G cutting করার পরেও হচ্ছে ফুল আসছে না, শুধু গাছ ঝাঁপিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্যাক্লোবিটাজল দিলে আপনার গাছের বৃদ্ধিটা একটা ছোপ খেয়ে বা রিটার্ডেন্ট হয়ে দেখা যাচ্ছে সেটার ভেজিটেটিভ রিপ্রোডাক্টিভ স্টেজটা এনহ্যান্স হবে, অর্থাৎ গাছে ফুল আসবে। তো এইটা হচ্ছে মোটামুটি প্যাক্লোবিটাজলের কথা। আমাদের বাংলাদেশের বাজারে বেশ কয়েকটা কোম্পানি প্যাক্লোবিটাজল ব্যবহার করছে বা উৎপাদন করছে, যেমন সিনজেন্টা কাল্টার নামে বাজারজাত করছে, ইনতেফা আজনা নামে বাজারজাত করছে, সেঞ্চুরি অ্যাগ্রো তারা টনটন নামে বাজারজাত করছে, এরকম আরও অনেক আছে। আপনারা যে কোনো রিনাউন্ড কোম্পানিটা এটা ব্যবহার করতে পারেন। তবে আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এটাই যে যত্রতত্র বা অননুমোদিতভাবে ইচ্ছা হলেই যে আমরা প্যাক্লোবিটাজল ব্যবহার করবো এমনটি করলে গাছের স্বাভাবিক প্রজনন ক্ষমতা নষ্ট হবে। আবার আপনি যদি নিয়ম মেনে ব্যবহার করতে পারেন তাহলে আপনার বাগান থেকে আপনি বেশি বেশি মুকুল পাবেন। আপনার যেহেতু এটার ফাঞ্জিসাইডাল ইফেক্ট আছে, সুতরাং আপনার গাছ ছত্রাক থেকেও মুক্ত থাকবে, প্লাস আপনার সামহট আমের কোয়ালিটিও ইমপ্রুভ করবে। তো এটা হচ্ছে যে মুকুল আসার 1 থেকে 3 মাস আগে, 3 মাস মতো আগে আপনি আম এবং লিচুর ক্ষেত্রে ইভেন পেয়ারার ক্ষেত্রেও প্যাক্লোবিটাজল ব্যবহার করতে পারেন যদি আপনি আপ টু the mark ফলন না হয়। আর স্বাভাবিকভাবে যদি মুকুল আসে বা স্বাভাবিক অবস্থায় যদি দেখেন যে আপনার কাছে ফুল ফল ধরছে, বৃদ্ধি ঠিক আছে, তাহলে প্যাক্লোবিটাজল ব্যবহার করার দরকার নাই। আর কুলের ক্ষেত্রে এটা আমার মতামত, আমি যে কোনো গঠনমূলক আলোচনার জন্য উন্মুক্ত। যেহেতু কুলের ভেজিটেটিভ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথ একই সাথে হয়, সেক্ষেত্রে প্যাক্লোবিটাজল ব্যবহার না করে আমরা অন্য যে কোনো গ্রুপের আমরা যে পিজিআরগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি। তো ধন্যবাদ এই ভিডিওটাতে সাথে থাকার জন্য এবং শোনার জন্য। আশা করি নেক্সটে আমরা অন্য কোনো গ্রুপ নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কোনো কিছু থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। নেক্সট টাইম আমি সেই জিনিস নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। Thank you.